সম্প্রতি দুবাইয়ের শারজা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে সেলিব্রিটি ক্রিকেট লিগের ম্যাচটি। এই ক্রিকেট ম্যাচে বেঙ্গল টাইগার্সের অধিনায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। টলিউডের মধ্যে চরম উত্তেজনা চলছিল এই ম্যাচটি ঘিরে। প্রথম ম্যাচে কেরালা স্ট্রাইকার্সকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে বেঙ্গল টাইগার্স। সেই জন্য ট্রোলারদের মিষ্টি করে কথা শুনিয়ে দিয়েছেন অভিনেতা Saurav Das. বনি ও জ্যামির দুর্দান্ত ব্যাটিং আর সৌরভের অসাধারণ ক্যাচের জন্যই জয়ী হন তারা। অতীতে হারের জন্য বহু ট্রোলাররা কটাক্ষ করেছিলেন তাদের। তাই ম্যাচ জিতে স্ত্রী দর্শনাকে সাথে নিয়ে সৌরভ ট্রোলারদের উদ্দেশ্যে বলেন, প্রথম ম্যাচ জিতে গিয়েছি, যে বাঙালিরা প্রচণ্ড সাপোর্ট করেছ তাদের ধন্যবাদ, আর যে বাঙালি সাপোর্ট করেছ হবে না হবে না বলে তাদেরকেও thank you, এটা তোমাদের জন্য। এই লিগে নিজের ভালোবাসার মানুষ তথা স্বামী সৌরভের জন্য এসেছিলেন দর্শনা বণিক। সবে শুরু হয়েছে এই লিগ, প্রথমেই বাজিমাত করেছে টলিউড। এখনও বহু ম্যাচ বাকি রয়েছে। ভালো ম্যাচ দেখার এবং বেঙ্গল টাইগার্সকে জয়ী হতে দেখার অপেক্ষায় রয়েছেন বেঙ্গল টাইগার্সের প্রতিযোগী সহ অন্যান্যরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।